দারাজের কোনো প্রোডাক্ট ভালো লাগলে আমরা সেই প্রোডাক্ট অর্ডার দেই, কিন্তু প্রোডাক্টটি হাতে পাওয়ার পর মাঝে মাঝে দেখা যায় যেই প্রোডাক্টটি অর্ডার দিয়েছিলাম সেই প্রোডাক্ট দেয়নি, অথবা সেই প্রোডাক্টটি হাতে পেলেও প্রোডাক্টের মান ভালো নয়, তাই আপনি সন্তুষ্ট নন। এই ভিডিওটা এ টু জেড দেখেন, দারাজের যে কোনো প্রোডাক্ট অর্ডার দিলে আপনি আর কখনোই ঠকবেন না। ধরুন দারাজের এই প্রোডাক্টটি আপনার পছন্দ হয়েছে, এখন প্রোডাক্টটি ভালো না খারাপ তা যাচাই করার জন্য প্রোডাক্টটিতে ক্লিক করে স্ক্রল করে নিচে এসে রিভিউ দেখবেন। প্রোডাক্টটি যদি ভালো হয় তাহলে রিভিউগুলো আপনাকে সন্তুষ্ট করবে। প্রোডাক্টটি যদি ভালো না হয় তাহলে রিভিউ দেখে বুঝে যাবেন প্রোডাক্টটি নিলে আপনি ঠকবেন। তাই যে কোনো প্রোডাক্ট কেনার আগে সেই প্রোডাক্টের রিভিউ চেক করবেন। প্রোডাক্টটির রিভিউ যদি নিরানব্বই পারসেন্ট পজিটিভ আসে তাহলে প্রোডাক্টটি অর্ডার দেবেন, আর এক পার্সেন্ট রিভিউ নেগেটিভ কেন আসলো সেটাও ভালো করে দেখে অর্ডার দেবেন। এই এক পার্সেন্ট নেগেটিভ রিভিউ গুরুত্ব সহকারে দেখবেন, তারপর অর্ডার দেবেন। একশো পার্সেন্ট পজিটিভ রিভিউ দেখলে চোখ বন্ধ করে অর্ডার দিবেন। তো আশা করছি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।